নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। এখনও যারা মাঙ্গলিক নিয়ে দুশ্চিন্তা করে বিয়ের সম্বন্ধকে ভেস্তে দিচ্ছেন বা নিজের ছেলে বা মেয়ে যারই হোক না কেন বিয়েতে দেরি করাচ্ছেন বা এটা না জেনে না বুঝে এই সম্বন্ধকে ভেস্তে না দিয়ে এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আশা করা যায় আপনাদের যারা বুঝিয়েছে যে মাঙ্গলিক আছে তাদের সঙ্গে আপনারা বলতে পারবেন যে এই কারণের জন্য আমাদের মাঙ্গলিক কি করে হয়, এটা আপনাদের বুঝিয়ে দিন। তাই আপনাদেরও সচেতন হতে হবে মাঙ্গলিক কখন হয় এবং কি কারণে হয় এবং মাঙ্গলিক দোষ খণ্ডন হয়েছে কিনা সেটা আপনাদের ছকের মধ্যেই বা জাতক জাতিকার ছকের মধ্যেই সেটা কিন্তু লক্ষ্য করা যাবে খুব সহজ একটা নিয়মে। দেখুন, আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। যদি কারুর জন্ম ছকের মধ্যে অর্থাৎ লগ্ন সাপেক্ষে দেখতে হবে, বিচার করতে হবে। প্রথমে লগ্ন থেকে দেখবেন, তারপর রাশির থেকে দেখবেন। এই রাশি লগ্ন উভয় দিক থেকেই যদি মঙ্গল গ্রহটা 1, 4, 7, 8 এবং 12 এই কয়েকটা স্থানের মধ্যে যদি অবস্থান করে তাহলে কিন্তু মাঙ্গলিক হবে, এটা একদম ঠিক। তবে রাশির থেকে কিছুটা কম হয়, লগ্নের থেকে এর প্রভাবটা বেশি হয়। আবার অনেকে আবার রবির থেকেও ধরে, সুতরাং অতগুলো ধরে লাভ নেই, দুটোর থেকেই দেখা দরকার। প্রথমে লগ্নর থেকে দেখতে হবে, লগ্নর থেকে তার প্রভাবটা একটু বেশি হয়। লগ্ন সাপেক্ষে ঠিক 1, 4, 7, 8 এবং 12 নম্বর ঘর, যেই জায়গায় লগ্ন থাকবে বা লং বলে যেই জায়গায় লেখা আছে সেই ঘর থেকে কাউন্ট করতে হবে, একদম অ্যান্টি ক্লকওয়াইজ গুনে যেতে হবে। আগে আপনাদের দেখে বুঝে নিতে হবে মাঙ্গলিক কোথায় কোথায় থাকলে মাঙ্গলিক হয়, সেটাকে আগে না জানলে মাঙ্গলিক দোষ খণ্ডন সেটা কি করে হচ্ছে সেটা বুঝতে পারবেন না। তাই লগ্ন বা রাশির সাপেক্ষে অবশ্যই দেখবেন 1 নম্বর স্থান অর্থাৎ লগ্নকে 1 নম্বর ধরে ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ গুনে যেতে হবে। মেষ, বৃষ, মিথুন, কর্কট। মেষকে যদি আমরা লগ্ন ধরি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, মেষ আর এই চতুর্থ ঘর দুটো হয়ে গেল। সপ্তম ঘর আর তুলা রাশির জায়গা, ঠিক অপোজিট ঘরটা, যে রাশি বা লগ্ন হবে তার অপোজিট ঘরটাই সপ্তম ঘর, ঠিক তার সপ্তম ঘরের পরের রাশিটা সেটা হচ্ছে অষ্টম ঘর। আবার ঠিক রাশির ঠিক আগের রাশিটা অর্থাৎ মেষের আগের রাশি হচ্ছে মীন রাশি, এই মীন রাশির আগের রাশি যেই হবে এটা বুঝে নিতে হবে, সেটা দ্বাদশ ঘর, অর্থাৎ সেখানে যদি মঙ্গল অবস্থান করে তাহলে সে জাতক জাতিকা মাঙ্গলিক আছে। আর রাশির থেকেও ঠিক একই নিয়মে ওই দেখতে হবে রাশির এর এক রাশির মধ্যে বা 4 নম্বর বা 7 নম্বর, 8 নম্বর, 12 নম্বর স্থানে যদি মঙ্গল অবস্থান করে তবে কিন্তু সেই মাঙ্গলিক হয়। এবার মাঙ্গলিক এখানে থাকলেই তো আর মাঙ্গলিক সবার ক্ষেত্রে হয় না, সেই মাঙ্গলিকটা খণ্ডন হয়েছে কিনা এবার আপনাদের দেখে নিতে হবে। এই কয়েকটা স্থানের মধ্যে যদি শনি অথবা রাহু অবস্থান করে যায়, মঙ্গল যেখানে আছে, ধরুন মঙ্গল লগ্নে বসে আছে, কারোর মেষ লগ্নে মঙ্গল বসে আছে, সেই জাতক বা জাতিকার সেই মাঙ্গলিক, কিন্তু এবার দেখতে হবে সে মাঙ্গলিক তার খণ্ডন কোনোভাবে হয়েছে কিনা। শনিকে এবং রাহুকে ওই যেই কটা স্থান বললাম 1, 4, 7, 8, 12, এই পাঁচটা স্থানে মধ্যে যদি শনি অথবা রাহু যে কোনো একটি গ্রহ যদি ওই পাঁচটা স্থানের মধ্যে অবস্থান করে, তাহলে কিন্তু সেই মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে গেল। আর এছাড়াও বৃহস্পতিও যদি ওই মঙ্গলকে বলশালী হয়ে দৃষ্টি দেয় বা অবস্থান করে, তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ অনেকটা খণ্ডন হয়ে যায়। পুরোপুরি খণ্ডন হয় না, অনেকটা হয়, ওই 70% মতন খণ্ডন হয়। বা অনেকের রাশি লগ্ন অনুযায়ী সে কোনটা শুভ, সেই বৃহস্পতি শুভ না অশুভ, সেটা বুঝে সেই পার্সেন্টেজটা সে পাবে। 50%ও হতে পারে, কারোর 60%, 70, এই সেই রাশি লগ্ন অনুযায়ী ক্যালকুলেশন করে দেখতে হবে। তবু সার্বিকভাবে আপনারা দেখবেন রাশি বা লগ্ন সাপেক্ষে, অর্থাৎ 1, 4, 7, 8, 12-তে থেকে যদি মাঙ্গলিক হয়, তবে ওই ওই স্থানের কোনো একটা স্থানে রাহু অথবা শনি যদি অবস্থান করে, তাহলে কিন্তু সেই মাঙ্গলিক দোষ খণ্ডন হয়ে যায়। এটা ছেলে বা মেয়ের উভয়ের ক্ষেত্রেই একই নিয়ম, এখানে কোনো তফাৎ নেই। তাই মাঙ্গলিক যাদের খণ্ডন হয়ে গেল, সেই সব জাতক জাতিকাদের সাথে মাঙ্গলিক যাদের নেই সেই সমস্ত জাতক জাতিকাদের কিন্তু বিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর কেউ যদি মনে করে এ মাঙ্গলিক আছে, তাহলে তার যজ্ঞ বা প্রতিকার করা উচিত। আমি বলবো তাকে একটু চিন্তা করতে বা অথবা আমার সঙ্গে একটু যোগাযোগ করার জন্য আমি তাকে ফ্রিতে এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব। কোনো রত্নপাথর না দিয়েই বুঝিয়ে তাকে অনেকটা আশ্বস্ত করা যাবে। বা যদি কোনো বিয়ের সম্বন্ধ থাকে, যদি কোনো প্রবলেম হয় এই ধরনের, আমার সঙ্গে যোগাযোগ করে ব্যাপারটা একটু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই ভুল বোঝাবুঝির মাধ্যম দিয়ে একটা সম্পর্ক জোড়া লাগতে চাইছে, সেটা আমরা হয়তো না জেনে না বুঝে সেই সম্পর্কে বাধা সৃষ্টি করছি। তাই এটা না করে অযথা দুশ্চিন্তার মধ্যে না থেকে একটু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তাদের জন্ম তারিখ, দুজনারই পাত্রপাত্রীর জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে জানালে আমি আপনাদের জানিয়ে দিতে পারতাম যে তাদের মাঙ্গলিক আদৌ আছে কিনা। আপনারা নিজেরা ডিসিশান নেবেন না, কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে নেবেন। যদি সেই অ্যাস্ট্রোলজার সঠিক সিদ্ধান্তে না আসতে পারে, তাহলে ফ্রিতে জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর মাঙ্গলিকের যদি সত্যি মাঙ্গলিক থেকে যায়, সেই জাতক জাতিকা দেখা গেল ওই কয়েকটা স্থানে 5টা ঘরে যে 1, 4, 7, 8, 12-তে মঙ্গল আছে, রাশির থেকেও লক্ষ্য করা যাচ্ছে। ধরুন কারোর মেষ লগ্ন, মেষ লগ্নে এর মধ্যেই মঙ্গল বসে আছে, আবার সেই জাতকের রাশিটা দেখা গেল মকর রাশি, অর্থাৎ মকর রাশির থেকেও চতুর্থ ঘর হচ্ছে, আবার লগ্নর সাপেক্ষেও হচ্ছে লগ্নের মধ্যে, তাই উভয় দিক থেকেই 100% মাঙ্গলিক হয়ে গেল। এই ক্ষেত্রে তাদের একটু বিয়ের সময় যজ্ঞ করতে হয়, বা যে জাতকের বা জাতিকার মাঙ্গলিক আছে তার সাথে সেই রকম মাঙ্গলিক যুক্ত পাত্রপাত্রীর কিন্তু বিয়ে দেওয়া দরকার। তাহলে কিন্তু কোনো কিছুই প্রতিকারের দরকার নেই। সেরকম ম্যাচিং করে তার কীরকম পার্সেন্টেজের মাঙ্গলিক সেই অনুযায়ী তার সাথে সেরকম পাত্রপাত্রী যদি বিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই দোষ খণ্ডন হয়ে যাবে। আর এছাড়াও কিছু প্রতিকার সেই জাতক জাতিকারা করতে পারে। এর আগেও আমি নানান ভিডিওতে বলে থাকি মাঙ্গলিকের প্রতিকার, কোনো রত্ন ধারণ না করেও এই প্রতিকারটা হনুমানজির মন্দিরে গিয়ে এই প্রতিকারটা করা যায়। প্রত্যেক মঙ্গলবারে বা মাসে একটা যারা সময় পায় না, দূরে থাকে বা মন্দির তাদের বাড়ির থেকে অনেক দূরে, তারা একটু সিঁদুরের কৌটো নিয়ে যাবে, নতুন সিঁদুরের কৌটো নিয়ে গিয়ে এবং 9টা লাড্ডু, লাল ফুল ইত্যাদি নিয়ে গিয়ে হনুমানজির মন্দিরে পুজো দেবে। পুজো দেওয়ার পর 5খানা লাড্ডু মন্দিরে, ওখানে কোনো দরিদ্র কোনো অনাথ মানুষ যদি থাকে বা ভিখারি যদি থাকে বা কাউকে যদি না পাওয়া যায়, সেখানে পুরোহিতকে বলতে হবে যে এই প্রসাদ কাউকে বিতরণ করে দিতে বা প্রসাদ হিসাবে রেখে দিতে। বাকি যে 4টে লাড্ডু থাকছে সেই 4টে লাড্ডু বাড়িতে নিয়ে এসে সবাইকে বিতরণ করতে হবে এবং কাগজে করে কিছুটা হনুমানজির চরণ থেকে একটু সিঁদুর নিয়ে আসতে হবে। সেই সিঁদুর ও আর কিছুটা যে নতুন সিঁদুর নিয়ে যাওয়া হয়েছিল সেই নতুন সিঁদুরের সাথে ওই সিঁদুরটা মেশাতে হবে। মিশিয়ে রোজ করলে এই মাঙ্গলিক দোষ কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে। তার মধ্যে ওই মঙ্গলের যে প্রভাব, অশুভ প্রভাব, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে করা যায়। আর বিয়ের আগে নানা রকমের যজ্ঞ বা কিছু টোটকা আছে, সেগুলো যার আছে তার রাশি লগ্ন অনুযায়ী ক্যালকুলেশন করতে হবে। যাই হোক, এই মাঙ্গলিক যোগ অনেক রকমভাবে তার প্রতিবিধান করা যায়। মঙ্গলকে ভৌমদোষও অনেকে বলে, কারণ মঙ্গল হচ্ছে কে মাটি বা ঘর বাড়ির কারক আমরা মঙ্গলকে বলে থাকি, তাই মঙ্গল সৈনিক গ্রহ, তাই এই মঙ্গলের প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তাই এই মঙ্গল যদি ছকের মধ্যে খুবই দুর্বল অবস্থায় থাকে সেক্ষেত্রেও তার কিন্তু এই উপায়টি করা যায়। যেরকমভাবে মাঙ্গলিক দোষের প্রতিবিধান বললাম, ঠিক এইভাবেই তারা হনুমানজির মন্দিরে গিয়ে এই সিঁদুরটি তাদের প্রত্যেক মঙ্গলবারে ধারণ করলেও কিন্তু এই মাঙ্গলিক না থাকলেও তাদের মধ্যে মঙ্গল যদি দুর্বল থাকে তাহলে কিন্তু তারা এটা করতে পারবে, কোনো সমস্যা নেই। আর রত্নপাথর সবার জন্য নয়, যদি কন্যা রাশি কন্যা লগ্ন হয় তাদের একদমই দেয়া যাবে না, অথবা তুলা রাশি তুলা লগ্ন, বিশেষ কয়েকটা রাশি লগ্ন আছে তাদের জন্য রক্তপ্রবাল একদম দেওয়া যাবে না। ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন যদি বিশেষ কিছু জানার থাকে। আপনাদের জন্য অবশ্যই এই রাস্তা খোলা আছে। যারা এই সমস্যার মধ্যে খুবই ডুবে আছেন, বুঝতে পারছেন না কোনটা সঠিক কোনটা বেঠিক, তখন আপনারা আমাকে একটুখানি যোগাযোগ করবেন আমার সাথে, আমি এই প্রতিবিধান আপনাদের সঠিক দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।